আমাদের সম্পত্তিকে আমরা হেফাজত করবই করবে ইনশাআল্লাহ বড় ভয়ের বিষয় কারণ মুসলমানদের এটা একটা বহুত সম্পত্তি মাদ্রাসা মসজিদ এটা আমাদের দিনকে হেফাজত করার জায়গা কতটা কি আগে যাচ্ছেন আপনি আলহামদুলিল্লাহ মুসলমান ভারতের মুসলমান সচেতন তারা যথেষ্ট পরিমাণে ভোট দিয়েছে ইনশাল্লাহ আজকে শেষ দিন এই কদিনে পনেরো দিনে যত ভোট পড়েছে ইনশাল্লাহ আজকে তত ভোট ইনশাল্লাহ পড়ে যাবে আমরা সাকসেসফুল হব আমাদের সম্পত্তিকে আমরা হেফাজত করবোই করবো ইনশাল্লাহ যে কোনো প্রকার আমরা করব রক্ত দিয়ে পয়সা দিয়ে মেহনত করে আমরা করব প্রতিবাদ করবোই ইনশাল্লাহ আমাদের সম্পত্তিকে আমরা হেফাজত করব না আজকে সকাল পর্যন্ত দু কোটি চোদ্দ লক্ষ বত্রিশ হাজার্নার খুব বড় ভয়ের বিষয় কারণ মুসলমানদের একটা বহু বড় সম্পত্তি মাদ্রাসা মসজিদ এটা আমাদের দিনকে হেফাজত করার জায়গা মাদ্রাসা মসজিদ কবরস্থান খানটা এটা আমাদের মুসলমানের সম্পত্তি এটা আল্লাহ সম্পত্তি এটাকে হেফাজত করা জরুরি তো এটা যদি আইনটা পাস হয়ে যায় এটা মুসলমানদের জন্য ভয়াবহ খাতারনাক একটা বিষয় এই জন্য এটাকে বাঁচানোর জন্য এই যে প্রোগ্রাম এই যে মহিম চলছে এটাতে সবাই সাথ দিয়ে আমাদেরকে আজকের দিনে যেন প্রত্যেকটা মুসলমান যাদের হাতে ফোন আছে আমরা এই স্ক্যান করে পাঠাতে পারি মেল পাঠাতে পারি এটা তো জলেম সরকার সবসময় আমাদের মধ্যে পুননীতি সবসময় কোন জায়গা থেকে এটা মুসলিম পার্সোনাল ল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল তরফ থেকে এটা আমাদের আন্দুল আন্দোলন হালদার পরা আমার নাম জসিম উদ্দিন হালদার আমরা এই দেখতে পাচ্ছি ভারতবর্ষের সম্পূর্ণ মুসলিম জাতির সচেতন তারা এই সম্পত্তি বিষয়ে সরকার আইন আনতে চলেছে এই সম্পত্তি সম্পূর্ণ মুসলিমদের যেমন হিন্দুদের হিন্দুদের যেমন দেবত্ব সম্পত্তি আছে আমাদের নিজস্ব সম্পত্তি ও সম্পত্তি ছলে বলে কৌশলে সরকার এই বিশাল কোটি কোটি কয়েক লক্ষ কোটি যার সম্পত্তি ভারতবর্ষে আছে এই লক্ষ কোটি যার সম্পত্তিকে হাইজাক করতে চাইছে কিন্তু আমরা করতে দেবো না আমরা কেন্দ্র সরকারকে এই মেসেজ পাঠাতে চাচ্ছি যে সমগ্র ভারতবর্ষী মুসলিমরা তারা ঐক্যবদ্ধ আমার রক্ত দিয়ে ঘাম দিয়ে আমরা এই আইনকে দূরে দেবো এটা আমাদের লক্ষ্য ইতিপূর্বে আমরা যতটা সোশ্যাল মিডিয়া দ্বারা দেখেছি অ্যাকচুয়ালি বিরোধী নেতা হিসেবে তিনি আশা করতে হয়েছি বেশিরভাগ ওনাকে প্রতিবাদে দেখছি অন্য কিন্তু পলিটিক্যাল নেতা সেরকম খুব একটা প্রতিবাদে দেখছি না না কথা হচ্ছে কি আশা হয়েছে আমাদের একটা ভারতে আইডোলজি হয়ে গেছে উনি যে প্রতিবাদ করছে মিডিয়ার সামনে দেখতে পাচ্ছি এর সাহেব বা অন্যান্য যে দল বা রাজনৈতিক দল বা সংগঠন আছে সেখান থেকে প্রতিবাদ হচ্ছে মিডিয়ার সেভাবে কভার করতে পারছে না শুধু বড় ব্যক্তিত্ব নয় ছোট থেকে আরম্ভ করে আবার পর্যন্ত প্রত্যেকটা মানুষ আমরা এর প্রতিবাদ করছি যেমন আমাদের আড় থেকে আমরা প্রতিবাদে ঢেউ তুলেছি আমরা এই আওয়াজটা দিল্লি পৌঁছে পৌঁছবো আমার নাম নিদ্দিন মল্লিক মল্লিক 아라 감사합니다